ও বউ, আজকে তো তোমাকে বিয়ে করে ফেললাম, এখন তোমাকে কোথায় নিয়ে যাব? তোমার বাড়িতে নিয়ে যাব না আমার বাড়িতে নিয়ে যাব? আচ্ছা, তোমার বাড়িতে নিয়ে গেলে তো কেউ মানবে না, আমি বরং সবার আগে আমার বাড়িতে নিয়ে যাই, কেমন বউ?
আমি এত কিছু জানি না, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে? আমাকে তুমি আমার বাড়িতে নিয়ে যেতে পারবে না, কারণ আমাকে যদি তুমি আমার বাড়িতে নিয়ে যাও আমাকে এবার মেরেই ফেলবে আমার মা।
না না, চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, তুমি ভয় পাবে না। সামান্য একটা মশা কামড় দিয়েছে, সেটার জন্য আমি থানাতে মামলা করেছি, জানো ওই মশাটাকে সবাই ধরে নিয়ে যেতে পারে, আর তোমার বাবা মাকে জেলের পাঠাবো।
এই তুমি কি বলছো? উল্টাপাল্টা কথা কেন বলছো? তুমি তোমার শ্বশুরমশাইকে জেলে পাঠাবে? হ্যাঁ, আর আমি তোমার সাথে সংসার করব? কখনই করব না, আমি তোমার সাথে সংসার করব না।
সে কি, একটু আগে তো বললে সারা জীবন তুমি আমার সাথে থাকবে, সুখে দুঃখে বিপদে আপদে আমরা কেউ কাউকে ছেড়ে যাব না, আর এখন বলছো আমার সাথে সংসার করবে না। এ কি, তাহলে কেন বিয়ে করলাম তোমাকে? এ কি কথা?
তুমি তোমার শ্বশুরমশাইকে জেলে ভাত খাওয়াবে, তুমি তোমার শাশুড়িকে জেলে ঢুকাবে, আর আমি তোমার সাথে বসে বসে সংসার করব? কখনোই না, সেটা কখনোই হতে পারে না। হ্যাঁ, তুমি আমার বাবা মাকে কেন জেলে পাঠাবে?
আরে সেটা তো আমি এমনি এমনি বলেছি, আমি কি সত্যি সত্যি জেলে ঢুকাচ্ছি নাকি? তুমি আমার পাশে থেকো তাহলেই চলবে। কিন্তু তুমি মাঝে মাঝে তো ব্রেক ফেল করে ফেলো, কি বুঝলাম না। একবার আমার কথা বলো, একবার বাবার কথা বলো, একবার মায়ের কথা বলো, বুঝলাম না কিন্তু বউ।
আমি তোমাকে বিয়ে করেছি সেজন্য ভেবো না আমি বাবা মাকে ভুলে গেছি। আমি কখনোই বাবা মাকে বলতে পারবো না, আর আমার জন্য বাবা মা কষ্ট পাবে সেটা কখনো হতে পারে না।
আচ্ছা, তোমার বাবা মাকে কে কষ্ট দিবে? আমি ছাড়া তো তোমার বাবা মাকে কষ্ট দেবার মতো কেউ নাই। আর আমি তো তোমাকে নিয়ে এসেছি, আর আমি তোমার বাবা মাকে কেন কষ্ট দেব? ওই ফালতু চিন্তা করো না তো, চলো বাড়িতে চলো, গিয়ে এক মুঠ ভাত খাই, সারাদিন না খেয়ে আছি।
আমি বাড়িতে কিভাবে যাব? তুমি তো গাড়ি নিয়ে আসোনি, কিছু নিয়ে আসোনি। আমি কি পায়ে হেঁটে যাব? আমি এখন নতুন বউ না, আমি কিভাবে যাই বলো তো? পায়ে হেঁটে যাব?
আহারে আমার রাজরানী, সারা দুনিয়া পায়ে হেঁটে এসে বাড়ির সামনে বলতেছে গাড়ি লাগবে। গাড়ি কোথায় পাবো আমি? আমার হাতে তো এক টাকাও নেই। বিয়ে করেছি বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে, সে টাকা কিভাবে পরিশোধ করব সেটি তো এখন ভাবতেছি।
তোমার মতো একজন ফকিরকে কেন যে বিয়ে করলাম আমি আমি জানি না। হঠাৎ করে সিদ্ধান্ত হয়ে গেল আর হঠাৎ করে আমি তোমাকে বিয়ে করতে চলে গেলাম। এটা কি ঠিক করলাম?
এ কি বউ, তুমি তো দেখি ঘন্টায় ঘন্টায় পোল্টি লও। হ্যাঁ, তুমি তো একটু আগেও বললে আমি গরিব থাকি তাতে সমস্যা নেই, তুমি শূন্য পকেটে আমার কাছে আসতে রাজি। এখন তুমি কি বলছো এসব? ও বউ,
তোমার পকেট শূন্য শুনেছি, তাই বলে একেবারে শূন্য, কিছুই যে নাই সেটা তো শুনি নাই। এখন তো দেখছি একদম খালি। তুমি কিভাবে আমাকে চালাবে? আমরা কি মাঝ রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো নাকি বাড়িতে যাব? আমাকে বাড়িতে নিয়ে যাবার জন্য পালকিও নিয়ে আসুনি, পায়ে হেঁটেই যেতে হবে দেখছি।
তোমার কথা শুনে হাসবো না কাঁদবো ভুলেই গেছি। তোমার বাবা তোমাকে বিয়ে দিয়ে দিচ্ছে সেটা শুনে তাড়াহুড়া করে চলে গেছি। একটা পাঞ্জাবিও কিনতে পারিনি, বন্ধুর কাছ থেকে মাথার টুপিটা নিয়ে দৌড় দিয়েছি। আর এখন তুমি কি বলছো?
সবই যখন বন্ধু দিয়েছে তাহলে বউটাও বন্ধুকে দিয়ে দিও। তুমি কেন বিয়ে করলে? বিয়েটাও বন্ধুই করতো, সব কিছু বন্ধুর কাছ থেকে নিয়েছো। ছি।
আর কি মুশকিল, উপকার করলেও দোষ নাকি? বন্ধুর কাছ থেকে এগুলো নিয়ে তাড়াতাড়ি তোমাকে বিয়ে করেছি, এতে করে তো তোমার উপকারই হয়েছে, না হয়তো এতক্ষণ অন্যজনের কাছে তোমাকে বিয়ে দিয়ে দিত। আমি বরং ভালো কাজ করেছি, চলো বাড়ি যাই। বাবা, মা, শোনো, আমি একটা অপরাধ করে ফেলেছি, তোমরা কিছু মনে করো না। আমি একটা ভুল করে ফেলেছি, বিয়ে করে ফেলেছি আমি।
মা, আমাকে তোমরা মেনে নাও। তোমার ছেলে আমাকে বিয়ে করে ফেলেছে, আমি নতুন বউ। আজ থেকে আমি তোমাদের বাড়িতেই থাকবো। তোমরা আমাকে নিজের মেয়ের মতো করে ভালোবাসবে, আর আমি তোমাকে বাবা মায়ের মতো ভালোবাসবো।
মা, রাগ করে থেকো না, তুমি তোমার নতুন বৌমাকে গড়ে তুলো, বরণ করে নাও, রাগ করে থেকো না মা।
তোকে কি এজন্যই আমি বড় করেছিলাম? তুই বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসবি সেজন্যই তোকে আমি বড় করেছিলাম। এখন তুই বউকে কি খাওয়াবি?
আমার বাড়িতে তোর জায়গা নেই, তুই যেখানে খুশি সেখানে চলে যা। আমি তোকে আমার বাড়িতে ঠাঁই দেব না। জানি না এ নতুন মেয়েটাকে তুই কোথায় থেকে নিয়ে এসেছিস, আমি জানি না।
তুমি আমাকে ভুলে গেছো ফুপি? তুমি জানো না আমি তোমার বাইয়ের মেয়ে গো, আমি তোমার বাইয়ের মেয়ে, আর তুমি আমার ফুপি লাগো। সে ছোট্টবেলা থেকেই আমি তোমার জন্য কত কান্না করেছি, কত তোমার ছবি নিয়ে আমি কেঁদেছি। কি, তুই আমার ভাইয়ের মেয়ে? তুই এত বড় হয়ে গেছিস আর আমি তোকে চিনি না? কিভাবে চিনব? সে তো আমি বিয়ে করে চলে এসেছি, আর তো যাইনি।
খবরদার, এ শত্রুর মেয়ে আমার বাড়িতে কখনই আসতে পারে না, খবরদার।
আমি শত্রুর মেয়ে না, আমি ভালো। আমার বাবা তোমার উপকারই করতে চেয়েছিল। তুমিও তো ফুপি বলবো, তুমিও তো চলে এসেছিলে বাড়ি থেকে। সে যে এসেছো আর সাহস করে যেতে পারোনি, তাহলে আমি কিভাবে যাব? তোমাকে যেতে হবে না, তোমার জন্য এখন আমি যাব, গিয়ে বলে আসবো কত বড় সাহস এই মেয়েটাকে আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে।
আমিও তোমার সাথে যেতে চাই ওই শত্রু মোকাবেলা হতে। এতদিন হয়েছে, আমাদের প্রতিশোধ নেওয়ার সময় হয়েছে।
তোমরা এমন করো না, এখন আর ঝগড়াঝাটি করো না, আমাকে মেনে নাও, ঘরে তুলে নাও। আমি সারাদিন ক্লান্ত, সারা রাস্তা তোমার ছেলে আমাকে পায়ে হাঁটিয়ে নিয়ে এসেছে। আমি এখন দাঁড়াতে পারছি না, পেটে অনেক ক্ষুধা লেগে গেছে। আহা হা, জমিদারের মেয়ে এসেছে, আমি মনে হয় ভাত রান্না করে রেখেছি তার জন্য। যাও গিয়ে রান্না করে তারপর খাবার খাবে, যাও।
মা, আমার বউ রান্না করতে পারবে না, ও তো কখনো রান্না করা শিখিনি। তুমি একটু দেখিয়ে দিবে, তারপর ও শিখে নিবে। তুমি তো জানো না মা, ও পারে না।
আমি যখন এই বাড়িতে এসেছিলাম তখন আমি নিজেই সব কিছু রান্না করে খেয়েছি, আর এখন সে নিজেও রান্না করতে পারবে, তুমি চিন্তা করো না।
আচ্ছা, আমরা দেরি কেন করছি? চলো তাহলে তোমাদের বাড়িতে, আমিও যাব সাথে।
তোমাকে যেতে হবে না, আমি একাই যাব। ওই ভাবির সাথে আমি মোকাবেলা করব। কেন যে ভাবি মেয়েটা আমার ছেলের কাছে পাঠিয়ে দিয়েছে। মা, তুমি তাদেরকে কিছু বলবে না, তারা এখন আমার শ্বশুর শাশুড়ি, আমার মায়ের মতো। অপমানজনক কোনো কথা বলবে না, আমি তোমাকে সাবধান করে দিলাম।
এই তুই কথা বলবি না, তোর কথা শুনলে এখন আমার গা জ্বলে। কোনো কথা বলবি না, কি বলবো না বলবো আমরা জানি।
আরে রত্না, এত বছর পর তুই আমাদের বাড়িতে এসেছিস, কেমন আছিস? এ তো দেখছি অনেক মোটা তাজা হয়ে গেছিস। দেখে তো মনে হচ্ছে দুনিয়ার কোনো কিছু জানো না, একদম ছোট্ট মানুষ তুমি। হ্যাঁ, তুমি কিছুই জানো না। কি কাজ করেছো তুমি? আমি আবার কি কাজ করলাম? রত্না, তুমি কি বলতে চাও আমাকে বুঝিয়ে বলো তো। আমি কি কাজ করেছি? তোমার কোনো ক্ষতি করেছি আমি? নিজের মেয়েকে কিভাবে পারলে আমার ছেলের কাছে পাঠিয়ে দিতে? একটু কি লজ্জা করলো না? কোন যুগের প্রতিশোধ নেওয়ার জন্য এমন কাজ করলে? আমি তো এটা জানতাম না। যদি জানতাম আমি কখনোই ওই ফকিন্নি ছেলের কাছে আমার মেয়েকে যেতে দিতাম না। ছি, কি কাজ করলো মেয়েটা। খবরদার ভাবি, তুমি আমাকে ফকিন্নি বলছো কেন? আমার স্বামী মোটেও ফকিন্নি না। আমি যে চলে গেছি কখনো কি তোমার বাড়িতে এসেছিলাম বলো? আমার বাড়ি থেকে যে একবার চলে যায় তাকে আমি আর কখনো ফিরিয়ে আনি না। তাই আমার মেয়ে যখন তোমার বাড়িতে গেছে সেটা আমি কখনো ফিরিয়ে আনবো না। তাহলে তোমরা এত বড়লোক মানুষ, ফকিন্নির বাড়িতে কেন তোমার মেয়েকে পাঠাবে বলো? তোমরা তোমার মেয়েকে নিয়ে আসো, আমি রাখতে পারবো না। আমি কখনোই ওই মেয়েকে ফিরিয়ে আনবো না। এখন ওই মেয়েকে তোমরা কিভাবে রাখবে সেটা তোমরা ব্যবস্থা করবে। আমি তোমাকেও যেমন আগে ফিরিয়ে আনিনি, ওই মেয়েকেও নিয়ে আসবো না। ভেবো না আমি আগের মতোই আছি। আমি অনেক কঠিন, সিদ্ধান্ত নেওয়ার সময় ভেবেচিন্তে সিদ্ধান্ত নেই, মনে রেখো। আমি যদি তোমার ওই মেয়েকে মেরে ফেলি তাহলে কি করবে তুমি? হ্যাঁ, কি করবে? ওই মেয়েকে কেন তুমি আমার বেকার ছেলের কাছে পাঠালে? ফকিন্নি তো ফকিন্নি মতোই কথা বলে, বারবার বলে আমি নাকি আমার মেয়েকে পাঠিয়েছি। আরে ফকিন্নি, তোর বাড়িতে কেউ চাকর হিসাবেও যাবে না। হ্যাঁ হ্যাঁ, তোমরা তো এতই বড় লোক, তাহলে মেয়েটাকে পাঠিয়ে তোমাদের একবেলা ভাত কম লাগবে সেটা ব্যবস্থা করলে। আরে ফকিন্নি, তোর মতো চোদ্দ গোষ্ঠী আমি আমি ভাত খাওয়িয়ে রাখতে পারবো। তুই একবার এসে দেখে যা আমি কত ভাত রান্না করেছি। তুমি সবসময় একই রয়ে গেলে, সে আগের মতো রয়ে গেলে, ঝগড়া ছাড়া কিছুই করতে শিখোনি। তবে একদিন আমি প্রমাণ করে দেব আমরা অনেক টাকার মালিক।
বাবা, তোকে আজ একটা কথা বলি, তোকে অনেক পরিশ্রম করতে হবে, তোকে প্রমাণ করতে হবে।
হ্যাঁ, তোকে প্রমাণ করতে হবে। আমরা ফকিনি ফকিনি বলে অনেক অপমানিত হয়েছি, আর হতে চাই না। আমরা বড়লোক হব।
এখন আমাকে কি করতে হবে সেটা তুমি বলো, আমি সেটাই করব। এখন তুমি আমাকে যা বলবে আমি তাই করব। এ কাপড়গুলো এনে দিয়েছি, এ কাপড়গুলো তুমি কাকের কাছে বিক্রি করবে। কাক একটা ভালো টেইলার্স, ওনার কাছে বিক্রি করলে আমরা টাকা পাবো।
কাপড়গুলো খুবই কম দামে কিনেছি, তুমি কাকের কাছে একটা চওড়া দাম নেবে, তারপর সে দামে বিক্রি করবে।
তার মানে তোমরা আমাকে কাপড় বিক্রেতা বানাতে চাও? সমস্যা নেই, কাজ করব, খারাপ কাজ করব না। সৎ পয়সায় কাজ করতে শান্তি লাগে। আমি জানি আমার ছেলে পারবে ভালো কিছু করতে, অবশ্যই পারবে। যাও, এ কাপড়গুলো বিক্রি করতে চলে যাও আর বড়লোক হও।
তুমি যে কাপড় বিক্রি করে এটা যেন কেউ না জানতে পারে, কারণ হঠাৎ করে একদিন দেখবে আমরা এত বড় একটা ঘর দিয়েছি, এত বড় একটা বাড়ি করেছি।
আমি বুঝতে পারছি মা, আমাকে আর বলতে হবে না। আমরা অনেক টাকা পয়সার মালিক হব, বুঝলে? কাপড় নিয়ে আসতেছি গো কাপড়, তোমরা কেউ কাপড় রাখবে নি, চলে আসো, একদম সস্তায় দিয়ে দেব, পানির দামে কাপড় দিয়ে দেব, পানির দামে। রাখবে নি গো কাপড়, চলে আসো, একদম সস্তায় দিয়ে দেব কাপড়। কি ব্যাপার, আজকে কাপড় নিয়ে আসতে তোমার এত দেরি হলো যে? আমার তো চাহিদা বেড়ে গেছে, তোমার কাপড়ের উপর ভরসা আমার অনেক বেশি। তুমি দ্রুত আমাকে কাপড় সাপ্লাই করো। কাক বন্ধু, কাক বন্ধু, তুমি অনেক ভালো। তুমি আমার কাছ থেকে পাইকারি সবগুলো কাপড় রেখে দাও, তাহলে তোমারও ভালো হবে, আমারও ভালো হবে। তুমি ঠিকই বলেছ, সবগুলো কাপড়ই রেখে দেওয়া উচিত, কিন্তু আমার কাছে তো এখন এত টাকা নেই, তাহলে আমি কিভাবে সবগুলো কাপড় রাখবো? তুমি বরং অল্প কিছু দিয়ে যাও। শোনো, আমি তো সবসময় তোমাকে মাল দিই, তুমি বরং আজকে আমাকে অল্প কিছু টাকা দাও, আবার যখন মাল দেব তখন সব টাকা দিয়ে দিও। কথাটা তুমি ঠিকই বলেছ, আসলে কাপড়গুলোর রং অনেক ভালো, সবাই আসা তোমার কাপড়ের কথা বলে, সবাই বলে এই কাপড়গুলো দিলেই তাদের ভালো হবে। তাহলে তো ভালোই হলো, তোমার ব্যবসাটাও ভালো চললো, আমার ব্যবসাটাও ভালো চললো, দুজনেই লাভবান হলাম। আমি সবসময় তোমাকে মাল দিয়ে যাব।
ঠিক আছে, তুমি সবসময় দিয়ে যাবে। আর আজকে কাপড়গুলো রেখে যাও, কাপড়গুলো রেখে যাও। আবার যখন সামনের সপ্তাহ আসবে আমি তোমাকে টাকা পরিশোধ করে দেব। ঠিক আছে বন্ধু, তাই হবে। শোনো বউ, এখন আমার কাছে অনেক টাকা আছে, এখন আর তুমি আমাকে ফকির বলতে পারবে না। যদি আমি ওই হিসাব করি তাহলে দেখা যাবে তুমি নিজে ফকিরনি হয়ে গেছো, কারণ আমার কাছে যা টাকা আছে তোমার বাবা মার কাছে তাও টাকা নেই।
আসলে তুমি একটা বোকা। আমি যখন এই বাড়িতে বউ হয়ে এসেছি তখন সব কিছুই তোমার সাথে আমার জড়িয়ে গেছে। ওই বাড়ির সাথে আমার কোনো সম্পর্ক নেই, এখন সব এ বাড়ি।
ঠিক আছে ঠিক আছে, কথায় আর পারা যায় না, বউ আমার একখান। আল্লাহ আল্লাহ, যে কথা বলে ওই কথারই একটা সুন্দর উত্তর বের করে রাখে।
যাও বাজারে যাও, গিয়ে বড় একটা ইলিশ মাছ কিনে নিয়ে আসো। আজকে ইলিশ মাছ রান্না করব। আর বাজার করবে আজ বেশি করে, বাবা মা আসবে।
আজকে তোমার বাবা মা কেন আসবে? তোমার বাবা মাকে তো আমি দাওয়াত করিনি, তাহলে কেন আসবে তোমার বাবা মা? আমি বুঝলাম না, হঠাৎ করে কাকে জানিয়ে আসবে তোমার বাবা মা? আমাকে তো আগে কখনোই কিছু বললে না।
তোমাকে কিছু জানতে হবে না, তোমার বাবা মা জানলেই হবে। আর আমি কিছু বলিনি, তোমার বাবা মাই বলেছে আমার বাবা মাকে এ বাড়িতে আসতে। তারা আর ঝগড়া করবে না, মিল হয়ে গেছে।
মিল হয়ে গেছে মানে বুঝলাম না। তারা এখন আমাদের বাড়িতে আসবে, আমরা তাদেরকে খাওয়াবো, এটাই নাকি?
শুধু এটাই না, তারা আমাদের বাড়িতে আসবে, আমরাও তাদের বাড়িতে যাব। এটা আমার বাবা মা এসে তোমাদেরকে দাওয়াত করে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাপারটা খারাপ না, ভালোই হলো। বাঁচবো আর কতদিন, ঝগড়াঝাটি না করে সবাই মিলেমিশে চলি, কি বলো বউ? এটাই তো ভালো।
হ্যাঁ, সেজন্যই তো বলেছি বড় একটা মাছ নিয়ে আসবে, ওটাই আজকে রান্না করব, মজা করে খাবো। আর বাকি বাজার তোমার বাবা সকালে করে দিয়েছে, সেটা করতেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।